আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলার একটি দৃষ্টিনন্দন হাইওয়ে রেস্টুরেন্ট দেখার জন্য। আপনারা যারা ঢাকা কুমিল্লা মহাসড়ক ধরে আসা যাওয়া করেন, এই পথ ধরে যারা চট্টগ্রাম, কক্সবাজার কিংবা কুমিল্লার দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো রয়েছে এই অঞ্চলে যারা আসা যাওয়া করেন, তারা আসা যাওয়ার পথে দাউদকান্দিতে আসলে এই রেস্টুরেন্টটি দেখেন এবং এই রেস্টুরেন্টটি নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন। এই রেস্টুরেন্ট অনেক বেশি আলোচিত এবং সমালোচিত, কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের উপরে একটি প্রাইভেট কার রয়েছে এই জন্য। তো এটাকে আসলে কেউ রাজকীয় রেস্টুরেন্ট বা কেউ বড় লোকের রেস্টুরেন্ট বা কুমিল্লা জেলার ট্রেডমার্ক হিসাবে চিনে থাকেন যে কুমিল্লা জেলাকে আসলে বড় লোকের জেলা বলা হয় বা শক্তিশালী মানুষের জেলা বলা হয়, আর কুমিল্লার মানুষ বলেই কথা। তো কুমিল্লার মানুষের বাড়ির ছাদে বা রেস্টুরেন্টের ছাদে একটা গাড়ি থাকবে না তা তো নয়। তো এই রেস্টুরেন্ট নিয়ে অনেক বেশি আলোচনা রয়েছে। তো আমি আসলে যখনই এই পথ ধরে যাই তখনই এই রেস্টুরেন্টটা খোঁজার চেষ্টা করি। অনেক সময় চোখের সামনে পড়ে, অনেক সময় পড়ে না। তো আপনাদের ভাবি প্রত্যেকবারই আসলে এটা ছবি তোলার চেষ্টা করে, ছবি তোলে। তো আজকে ঠিক ভিডিও করতে ভুল করেনি। তো আমরা আজকে চলে এসেছি সেই রেস্টুরেন্টটাতে। সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে লব অ্যান্ড টেস্ট এবং সাথে রয়েছে তাসফিন সিএনজি ফিলিং স্টেশন। তো মজার বিষয় হচ্ছে যে এটি যে বাংলাদেশের মধ্যে যতগুলো জেলা রয়েছে, যে চৌষট্টিটি জেলা রয়েছে, এর মধ্যে একমাত্র আমার দৃষ্টিতে যে অতিথি পরায়ণ জেলা হচ্ছে কুমিল্লা। কারণ বাংলাদেশের আর কোথাও এত বেশি হাইওয়ে রেস্টুরেন্ট নাই কুমিল্লা জেলাতে যেই পরিমাণ রয়েছে। এবং হাইওয়ে রেস্টুরেন্ট এক একটা থেকে এক একটা দৃষ্টিনন্দন হাইওয়ে রেস্টুরেন্ট। পুরো একশো পাঁচ কিলোমিটার যে মহাসড়ক রয়েছে, ঢাকা কুমিল্লা টেকনাফ যে মহাসড়ক, এই মহাসড়কের একশো পাঁচ কিলোমিটারের মধ্যে পুরো মানে মহাসড়ক জুড়ে দৃষ্টিনন্দন রেস্টুরেন্টের অভাব নেই। এর মাত্র একটি কারণ, কারণ হচ্ছে কুমিল্লার মানুষ অতিথি পরায়ণ। কুমিল্লার মানুষ সবচেয়ে মানে দূরপাল্লা লোকজনকে বিশ্রাম দিতে পছন্দ করে, তাদেরকে খাওয়াতে আপ্যায়ন করতে পছন্দ করে। এই জন্য আসলে পুরো রাস্তার দুই ধারে শত শত হাইওয়ে রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আসলে দূরপাল্লার লোকজন বিশ্রাম নিচ্ছে, এখানে তাদের প্রশান্তি পাচ্ছে, এখানে চোখ জুড়ানোর মতো একটি রেস্টুরেন্ট। তো আমরা কুমিল্লাবাসী হিসেবে আসলে গর্ববোধ করতেই পারি যে আমাদের কুমিল্লা জেলা বাংলাদেশের সেরা জেলা। আমরাই একমাত্র জেলা যেই জেলায় আসলে এত বেশি হাইওয়ে রেস্টুরেন্ট রয়েছে, যেই জেলার দূরপাল্লার যাত্রীদেরকে বিশ্রাম দেওয়ার জন্য, দূরপাল্লার যাত্রীদেরকে আপ্যায়ন করার জন্য এত সুন্দর সুন্দর নান্দনিক রেস্টুরেন্ট রয়েছে। তো এই রেস্টুরেন্ট আসলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খাবারের মান আমি আসলে বেশি কিছু খাইনি, হালকা নাস্তা করেছি, কিন্তু রেস্টুরেন্টটি দেখার মতো অনেক সুন্দর, ভালো লেগেছে। তো আমার কাছে মনে হচ্ছে দূরপাল্লার যাত্রী যারা আসলে এই পথ ধরে আসা যাওয়া করবে, তারা এই রেস্টুরেন্টে যদি যায় তাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। যদি ভালো লাগে অথবা কুমিল্লার সৌন্দর্য যদি আপনি ছড়িয়ে দিতে চান, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমার পেজে ভিডিওগুলো নতুন দেখছেন, ভিডিওতে ফলো দিয়ে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা বলার একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।